হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে পবিত্র শবে বরাত, আবার শুক্রবার, জুম্মা মোবারক, খুব ভালো একটা দিন। আজকে রান্না করব হাঁস। এই যে কয়েকটি পাখনা দেখতে পাইছেন, এইটা আসলে মানে মুরগির পাখনা ছিল ফ্রিজে, এই জন্য হাঁসের সাথে দিয়ে নিচ্ছি। কয়েকদিন আগে আমি হাঁস রান্না করেছিলাম আর এইটুকু রেখে দিয়েছিলাম। যেহেতু শাকিলার হাঁসের মাংস আমরা যে খেতে পারবো না, এই জন্য ঘরেই রান্না করলাম। তো ঘরে রান্না করে কি হলো জানেন? সবাই খায় শাকিলার হাঁস আর আমি খেলাম বাঁশ। কেন খেলাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যখন মাংসটা মাখাই খেয়াল করবেন সব কিছু আছে, কিন্তু আমি পেঁয়াজ বাটাও দিইনি, আমি কুচি করাও দিইনি। এইটা বিশ্বাস করেন, আমি রান্নাটা এত সুন্দরভাবে করে যাচ্ছি, আমি কিচ্ছুই টের পাইনি। আর পেঁয়াজ ছাড়া যে এত সুন্দর টেস্ট হয়, বিশ্বাস করেন আমি আজকে দেখলাম। তো আমি বুঝতেই পারিনি যে আমি পেঁয়াজ দিইনি। যদি তখনও দেখতাম এই যে কষানোর সময়, তখন কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি দেখিই নাই, রান্নার ভিতর কোনো পেঁয়াজ দিইনি। এদিকে আমি আলু ভেজে নিচ্ছিলাম। আলুটা ভেজে নিলে কিন্তু অনেক ভালো লাগবে। আর যেহেতু আমার মাংসটা একটু কম আর আমার বাচ্চারাও আলু পছন্দ করে, এই জন্য আলুটা দিয়ে নিলাম। আলুটা দিলে একটু বেশি পরিমাণে হবে আর একটু ঝোল ঝোল রান্না করব। আমরা ভুল থেকে কিন্তু অনেক শিক্ষা নিতে পারি, ভুল না হলে বুঝবো কী করে। আর ভুলের ভিতরে যদি এত সুন্দর টেস্ট থাকে তাহলে কেন খরচ করে এত কিছু দিব। আমি একটু বেশি পরিমাণে আদা এবং রসুন দিয়েছিলাম, জিরাটা একটু কম দিয়ে আমি সব সময়, কারণ আদা রসুনে কিন্তু টেস্ট, আর জিরাতে কিন্তু তেমন একটা টেস্ট বাড়ায় না, বরং গন্ধ বের হয়। কিন্তু আমি যে পেঁয়াজ দিইনি তা বোঝাই যাচ্ছিল না, কারণ আমি লবণটা যখন দেখছি তখনও তো আমি বুঝিনি, কিন্তু যখন আমি ভিডিও এডিটিং করতে আইছি তখন দেখি যে আমি পেঁয়াজ দিই নাই। তো খুব হাসি লাগলো। আর এদিক থেকে ছোটো মাছের চচ্চড়ি, মায়া মাছ, আলু আর টমেটো, ধনিয়া পাতা, অনেক মজা। এটা তো আমি প্রায় করে থাকি। আর এই যে দেখতে পাইছেন কোনটা দিলাম, আমি ফোড়ানি দিই, যেমন আপনারা সবাই আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেন যে আমি একটু ফোড়ানি দিই। ফোড়ানির ভিতরে অবশ্য একটু গরম মশলা, জিরা আর পেঁয়াজ ছিল। সেটা হলো ফোড়ানিতে আমি পেঁয়াজ দিলেও দিই, না দিলেও দিই, মানে লাস্টে আমি দিই। অনেক সময় কিন্তু আমি গুঁড়ি করে দিই, কিন্তু কোনো পেঁয়াজই তো আমি দিইনি। আর ওইভাবে যদি জানতাম তাহলে তো অনেক পেঁয়াজ দিতাম। তো রান্নাটা যে এত সুন্দর হয়েছে, তো পেঁয়াজ দিয়ে আমি কি করব? পেঁয়াজ ছাড়াই তো অনেক সুন্দর হয়েছে। তো পেঁয়াজের যদি দাম বাড়ে তাহলে আমি এইভাবেই রান্না করব। আজকে খেয়ে টেস্ট করে কিন্তু দেখছি। আর দেখেন আমার কালারটা, মানে আমার কালার না, হাঁসের কালারটা, হাঁসের মাংসের কালারটা অনেক সুন্দর আইছে। পেঁয়াজ ছাড়াও কিন্তু ঝোলটা কিন্তু অনেক ঘন আইছে আর দেখতেও কিন্তু অনেক লোভনীয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।